বুকেরও ফুলদানিতে রাখিব তোমায় রাঙিয়ে, মনেরও ফুলদানিতে রাখিব তোমায় সাজিয়ে। তবে কি তোমার সবই ছিল ছলনা, কি অভিমানে দূরে গেলে বলো না, তুমি ছাড়া আমার কেহ নাই। বান্ধব শুনে নাও, বান্ধব জেনে নাও, আমি তোমাকেই শুধু চাই।
বরিশাল থেকে ছুটে আসছে এক তরুণী গান গাওয়ার জন্য ঢাকাতে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে এই সেই সুন্দরী তরুণী। এই তরুণী গান গাওয়ার জন্য চলে আসছে রাজধানী ঢাকায়। আসলে উনি কী গান গাইবে, উনি কেন বরিশাল থেকে অনেকটা পথ উনি পাড়ি দিয়ে আসলো ঢাকাতে গান গাওয়ার জন্য, আমি জানবো আজকে ওনার থেকে উনি কী গান আমাদেরকে শোনাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার নাম?
আমার নাম আখি ইসলাম।
আকি ইসলাম, মানে খুব সুন্দর নাম। নামটা কে রাখছে?
আমার বাবা।
আপনার বাবা রাখছিল না?
জি।
তো আপনি যে বরিশাল থেকে ঢাকায় আসছেন, আপনি নাকি আমাদের গান শোনাবেন, আমাদের দর্শকদেরকে গান শোনাবেন, আপনি কি গান শোনাবেন, কি গান পারেন?
আমি আমার লেখা একটা গান আছে, ওই গানটা আমি শোনা শোনাবো।
জি, মানে আপনার লেখা গান, আপনি গান লিখতে পারেন?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক আমরা আর দেরি করতেছি না, আমরা এখনই গান শুনবো এই আপু থেকে। আপু কিন্তু বরিশাল থেকে ছুটে আসছে ঢাকায় গান শোনানোর জন্য আমাদেরকে। তো দেখি আপু কি গান শোনায়, জি শুরু করেন।
ওরে কন্যায় আমি লাশের খাটে, তুমি বিয়ের পালকিতে, আমি সাদা কাফনে কন্যা তুমি লাল শাড়িতে। ওরে কন্যায় আমি লাশের খাটে, তুমি বিয়ের পালকিতে, আমি সাদা কাফনে কন্যা তুমি লাল শাড়িতে। ওরে কাফন পড়া লাশটায় আমার শোয়াইছে যে খাটে, লাল শাড়ি পরিয়া কন্যা তুমি অন্যের সাথে। ওরে কাফন পড়া লাশটায় আমার শোয়াইছে যে খাটে, লাল শাড়ি পরিয়া কন্যা তুমি অন্যের সাথে। কন্যা বধূ সাইজাছে, কন্যা বিদায় জানাইছে, শেষ বিদায়ে কন্যায় আমায় কাফন পড়াইছে। কন্যা বধূ সাইজাছে, কন্যা বিদায় জানাইছে, শেষ বিদায়ে কন্যায় আমায় কাফন পরাইছে। ওরে কন্যায় আমি লাশের খাটে, তুমি বিয়ের পালকিতে, আমি সাদা কাফনে কন্যা তুমি লাল শাড়িতে। ওরে কন্যায় আমি লাশের খাটে, তুমি বিয়ের পালকিতে, আমি সাদা কাফনে কন্যা তুমি লাল শাড়িতে।
মানে এটি তো একটি কষ্টের গান। তো আসলে ছেলেরা কান্না করবে বাসর ঘরে, মানে লাশের খাটে ছেলে শুয়ে থাকবে আর মেয়ে থাকবে বাসর ঘরে। তো একটি কান্নার গান আপনি মানে শোনানোর কারণ কি আমাদেরকে?
এই গানটা আমার ভালো লাগে আসলে, আমি জানি না কি করে নিজে থেকে এই গানটা শিখে গেছি, তারপর আমার গানটা অনেক ভালো লাগে তাই আপনাদের কাছে বললাম।
তাই তো এখন এতক্ষণ কাঁদছে ছেলেরা, এখন কানবে, সরি এখন কাঁদছে মেয়েরা, ছেলেরা ছেলেদের জন্য নাকি?
হুম, মেয়েরা, এখন ছেলেরা কাঁদবে, এই গানটা ছেলেদের জন্য। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তাহলে একটু ক্লোজ হয়ে গানটা গাইবেন, ঠিক আছে? জি হ্যাঁ, আমরা আবার শুরু ওই ওই গানটা লাস্টের, হ্যাঁ মেয়েরা কান্না বলে লাস্টেরটা।
এখন যেটা গাইবো ওটা মেয়েরা কান্না করবে।
হুম, শুরু করেন।
ওকে। বুকেরও ফুলদানিতে রাখিব তোমায় রাঙিয়ে, মনেরও ফুলদানিতে রাখিব তোমায় সাজিয়ে। তবে কি তোমার সবই ছিল ছলনা, কি অভিমানে দূরে গেলে বলো না, তুমি ছাড়া আমার কেহ নাই। বান্ধব শুনে নাও, বান্ধব জেনে নাও, আমি তোমাকেই শুধু চাই। কথা দিয়েছিলে তুমি বাসবে ভালো, কখনো ভালোবাসনি। দুটি হাত বাড়িয়ে ও বুকে নিতে কখনো কাছে আসোনি। কথা দিয়েছিলে তুমি বাসবে ভালো, কখনো ভালোবাসনি। দুটি হাত বাড়িয়ে বুকে নিতে কখনো কাছে আসোনি। মিলনের মালা তুমি ছিঁড়ে ফেলেছো, বড় কষ্টে কাটাই আমি দিন। আর কত কাঁদিলে শোধ হবে দরদি তোমার প্রেমের ঋণ। মিলনের মালা তুমি ছিঁড়ে ফেলেছো, বড় কষ্টে কাটাই আমি দিন। আর কত কাঁদিলে শোধ হবে দরদি তোমার প্রেমের ঋণ। তুমি ছাড়া একাই আমার ভালো লাগে না, ব্যথা দিয়ে দূরে থাকো মন মানে না। তুমি ছাড়া একাই আমার ভালো লাগে না, ব্যথা দিয়ে দূরে থাকো মন মানে না। তুমি ছাড়া আমার কেহ নাই। বন্ধু শুনে নাও, বন্ধু জেনে নাও, আমি তোমাকেই শুধু চাই।
ওহ, কি কষ্ট দর্শক, মানে এমন একটি গান শুনেছি, মানে কষ্ট, আসলে কষ্ট, শুধু কান্না আসে এই গান শুনলে। আসলে তো কান্না, এই কষ্টের গানগুলো আপনি মানে শোনানোর কারণ কি?
আসলে আমার ভালো লাগে। আর দেখা যায় না সবার ভিতরে একটা আপনার কিছু না কিছু তো থাকে, সবার লাইফে একটা অ্যাক্সিডেন্ট থাকে বা সবার ভিতরে কষ্ট থাকে, ওরকম সেম কষ্টটা আমার ভিতরে আছে।
প্রেম করছিলেন জীবনে? প্রেম করছিলেন?
আসলে বিয়ে করছি আমি, ডাইরেক্ট বিয়ে করছি।
না, বিয়ে করছেন বললাম, প্রেম করা হয়েছে কিনা?
দেখা যায় কি তখন তো ছোট ছিলাম, ছোটোবেলায় বাবা বিয়ে দিয়ে দিছে, তারপরও তারপরও।
মানে প্রেম করার সুযোগ পাননি? মানে প্রেম করার সুযোগ পাননি। দর্শক, আমরা শেষ করবো ভিডিওটি এখানে। তো আপনাদের কাছে কেমন লেগেছে এই আপুর গান? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। একজন সুন্দরী আপু চলে আসে বরিশাল থেকে আমাদের ঢাকাতে গান শোনানোর জন্য। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।